তুই তো তখন ওইখানে বললি বসে কোমর টিপে দিয়ে হাত পা পিঠ পিঠ ডলে দিলাম, হাত ডলে দিলাম, পিঠ টিপে দিলাম, হাত টিপে দিলাম। আমার মনে যেতেই হবে, যেতেই হবে, যেতেই হবে।
তুই বালতিতে জল ফলগুলো নিয়ে আয়, বালতিতে জল যা কি কি আছে সেগুলো নিয়ে আয়, এনে কমপ্লিট করে থুয়ে যা, তারপরে নিয়ে যাচ্ছি।
সে না বাজি যেই ওই 5টা 10 বাজে এখন। আমি বালতিতে জল আনবো, তারপরে এরা 5টা 5টা 11 বাজে। তারপরে যে সন্ধ্যা হয়ে যাবে সে মা বলবে কি এখন আর যেতে হবে না, তুই থাক, সন্ধ্যা হয়েছে। নাটক নাটক বাজি কম করে আমার।
সন্ধ্যা হয়ে গেলে আমি বলছি তো নিয়ে যাবো, তুই কাজগুলো কমপ্লিট করে রেখে আয়। রান্নাঘরে দেখ কোথায় কি জল আছে না আছে, ওগুলো ধুয়ে
রান্নাঘরে এক বালতি জল আনতে হবে, তারপর আর কোন জল নেই।
রান্নাঘরে দুটো বালতি, দুটো বালতি ফাঁকা।
দু জল লাগে না, একটা বালতিতে জল লাগে, স্টিলের বালতিতে।
হ্যাঁ হ্যাঁ, তারপরে ওই জলটা শেষ হয়ে গেলে রাত্রিরে কোথায় যাবে?
ওই শেষ হয় না, আমি যা ভাত, আমি ভাত বসে তো আমি জানি।
আর তুই ভাত বসাস বলে তুই জানিস, আর লোকে হাত বাসন কোসন রান্না করার সময় তো হয় না।
হ্যাঁ ওই এক আরে জলটা বেশি খালি ধান্দাবাজি, একটা বালতিতেই চলবে না, একটা বালতিতেই চলবে, আর ছোটো বালতিতে জল আছে।
যা তুই সেই সেই একটা বালতি জলটা নিয়ে যা, তারপরে তারপরে আয়, তারপরে আমি করছি, যা।
তারপরে করছি না,
বাসন তো গড়ে মাঝে হয়ে চলে আইছিস।
বাসন না মুখ দুটো যেতে বাসন করবো অল্প কটা চাটু, তারপরে মোচা থালা গামলা সবই তো বললাম, থালা আর একটা চামচি,
বাসন তো অল্প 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 কটা বাসন ছিল। চামচি, খুন্তি,
হ্যাঁ খুন্তি, অল্প কটা বাসন। তা বাসন কটা তুললাম আর ঘরটা ঝাড় দিলাম।
ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে এর মধ্যে।
হ্যাঁ এর মধ্যে কখন কিছু বলতো আমি জানি না, আমার নিয়ে তাই বল। আমি কিন্তু 100 এই পাড়ি যেতে 5 মিনিট 20খানা ঘুষি খাবি, যেতে 10 মিনিট লাগে, যেতে 10টা 10টা 20টা ঘুষি খাবি।
10টা 10টা 20টা ঘুষি, শুয়োরের বাচ্চারে মারবো এক লাথি কোটরা।
তো আর বলবি না কোনোদিন গোবর টিপে দে, একটু পা টিপে দে, তখন দিস কেন? তা তুই তো বললি তখন নিয়ে যাবি।
কখন কইছি আমি? হ্যাঁ কইছি বাসনগুলো ভালো করে মাজে থুয়ে আয় তারপরে।
তার বাসন আমি তুই ভালো করেই
তাই এবার বালতিতে একটু জলগুলো নিয়ে আয়।
তোকে আমি যাবো, জল না ধর না তখন দিস কেন?
হ্যাঁ, যাবো আর আসবো না, দুই বালতি জল নিয়ে আসবি ভালো করে। এই শুনে যা, শুনে যা, আর একটা কাজ শুনে যা।
আমি জানি না, আমার নিয়ে যাবি
আর বাইরের বালতির জলও এনে থুবি।
বাইরে সবাই বালতির জল না, এক বালতি নেই, ছোটো বালতি জল।
সুরেশ ফোন করছে এখন, এখন যেতে পারবো না।
না, আমি তা আমি পাবো না। ফোন করছি আমি তো অনেকক্ষণ অনেকক্ষণ ধরে করছি, অনেকক্ষণ ধরে করছি, অনেকক্ষণ। আমি জানি না, আমি জানি না। যাবি না, যাবি না, চল নিয়ে যাবি না, নিয়ে যাবি না।
কোথায়
তুই কিন্তু বলেছিস তুই নিয়ে যাবি ওই বাড়ি, ওই চলে নিয়ে যাবি বলছিস আমাদের ওই বাড়ি।
কোথায় নিয়ে যাব? ওই বাড়ি কোন বাড়ি? তোদের ওই বাড়ি নিয়ে যাব?
হ্যাঁ
কোন দিকে সেইটা?
এমনি এমনি বেরোবি, এমনি সোজা যাবি, সোজা গিয়ে আবার ডান দিক যাবি, ডান দিক দিয়ে আবার সোজা যাবি, সোজা গিয়ে ডান দিকে গিয়ে ওইখানে আমার করে মোড়ের দোকানে।
হ্যাঁ হ্যাঁ, ওইখানে সোজা গিয়ে ডান দিক, সব দিকেই তো রাস্তা আছে, সোজা গিয়ে ডান দিক দুটো।
ওই ডান দিক দিয়ে আমি অত তোর বলে পারছি না কোন দিক। এই নকশা করতে করতে সন্ধ্যা হয় না, দেখছিস তোর অবশ্যই সরিয়ে দেবো।
আচ্ছা তুই যদি বলতে পারিস, রাস্তার কয়টা দিক তাই বল।
14খানা দিক।
তুই বলতে পারলি নিয়ে যাবো, না বলতে পারলি নেবো না।
আর ঢং করছে, সন্দেহ হয়ে যাবে দেখিস এখানে।
তুই বল রাস্তার কয়টা দিক?
আমি জানি না।
জানিস না?
না।
বলতে পারলি না, আমি বলে দিচ্ছি, দুটো দিক, এক ডান দিক আর একটা বাঁ দিক।
ঠিক আছে, হয়ে গেছে, এবার চল।
ঠিক আছে, রেডি হ গিয়ে যা, বালতির জলটা নিয়ে আয়, এনে তারপরে রেডি হ।
ঠিক আছে, আর তখন নকশাবাজি মারিস না, তখন দিস.